করতে পারে, এখানে তো কোনো উচ্ছৃঙ্খলতা করে নাই। সেখানে যদি আমরা আক্রমণ করি এবং যারা আক্রমণ করেছে, যার নেতৃত্বে আক্রমণ হয়েছে, সে আমার পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক। তাই থেকে আমাদের দলের ভাবমূর্তি বাড়লো না কমলো? এরকম কর্মকাণ্ড কিন্তু আমরা ঈশ্বরগঞ্জে প্রতিদিনই করতেছি। গতকালকেও দেখলাম পত্রিকায় আসছে, কোথায় জানি 18 বাড়িতে যে জায়গা দখল, ঘর বাড়ি দখল। সেগুলোর পিছনে কম বেশি দেখা যাচ্ছে আমরা কোনো না কোনোভাবে আমরাই জড়িত, যা থেকে আমাদের কিন্তু প্রমোশন থেকে ডিমোশন হচ্ছে, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, দল ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেটাই মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারে বারে বলেছে যে এই সমস্ত কর্ম করলে আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে এবং হচ্ছে। আর আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা, ওনারা অনেক কিছু চিন্তা করেন, অনেক কিছু।